ভর্তা পাগল বাঙালিদের জন্য খুবই খুবই জনপ্রিয় একটা ভর্তা, সেটা হলো লাউ পাতা। তো লাউ পাতার সাথে সামান্য একটু মাছ দিয়ে দারুণ এই মজার ভর্তা রেসিপিটি আপনারা নিমিষেই তৈরি করতে পারেন। তো এটা একটু অন্যরকমভাবে তৈরি করব, আর আপনার বাসার সবাই এই ভর্তাটা খেয়ে একদম আপনাকে দ্বিতীয়বার তৈরি করার জন্য বলবে। তো চলুন শুরু করে আজকের ভর্তা রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি ভর্তা করার জন্য এখানে নিয়ে নিয়েছি কাতল মাছ। আমি এখানে তিন চার পিস মাছ নিয়ে নিয়েছি ছোট ছোট করে। তো আপনারা আপনাদের যতটুকু লাগবে, অল্প মাছ হলেও সমস্যা নাই, নিবেন। এরপর আমি একটু হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে একটু মেখে নেব। তো অবশ্যই একটু হলুদ মরিচের গুঁড়া নিয়ে মাছটাকে মাখবেন। আর এটা কিন্তু ভাজবো না আমি মাছটা। তো মাছটা মেখে তারপর আমি এখানে একটা ই নিয়ে নিব, একটা কড়াই আমি এখানে নিয়ে নিব। তারপর এখানে আমি দেখুন লাউ পাতাগুলো খুবই কচি, আমার একদম সুন্দর বড় বড় একটা লাউ পাতা। তো আমি এখানে আটটা লাউ পাতা নিয়ে নিয়েছি, চারটা নিচে এভাবে দিয়ে দিলাম। তারপর আমি মাছগুলো এভাবে ভিতরে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম বেশি করে একটু কাঁচামরিচ। তো কাঁচামরিচ একটু বেশি করে দিলে ভালো হবে, ঝাল ঝাল হবে। এরপর এখানে আমি একটা রসুন, বড় সাইজের একটা রসুন এভাবে দিয়ে দিলাম। তারপর বাকি যে চারটা পাতা সেগুলো আমি এভাবে উপর দিয়ে দিয়ে দেবো। তো আপনাদের যতটুকু লাগবে ততটুকু পাতা দিবেন। তো এরপর আমি চুলায় চলে আসলাম। এটা চুলায় দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে কিন্তু আমি এই পাতাটাকে সেদ্ধ করে নেব। আপনারা কিন্তু আমি যেভাবে ভর্তা করছি এভাবেই করবেন, এটা কিন্তু একটু অন্যরকমভাবে করতে হয়। এরপর ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ দিলাম। তো এবার আমি এই পাতাগুলোকে একটু উল্টে দেব। দেখুন পাতা কিন্তু কত কমে গেছে, একটু উল্টে দেব। আমি এখানে কিন্তু কোনো রকম কোনো পেঁয়াজ এবং তেল কিছুই দেই নাই। উল্টে দিয়ে আমি আবারও এটাকে কিছুক্ষণ চার পাঁচ মিনিট রান্না করব। দেখুন পানিটা যখন শুকিয়ে যাবে এ পর্যায়ে এটা হয়ে গেছে। আমি এখন চুলার জালটাকে অফ করে দিব। একটু ঠান্ডা হওয়ার পর আমি চলে আসলাম এটা বাটার জন্য। এখানে আমি ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিলাম। এখন আমি একটু ই করে নেব, দেখুন গরমটা ছাড়ার জন্য। তো এখানে আমি মাছগুলোকে সবার আগে কাটা ছাড়িয়ে নেব। তো যেহেতু গরম গরম সেজন্য আমি দুইটা কাঁটা চামচ দিয়ে তারপরে আমি কাঁটাগুলো ছাড়াবো। অবশ্যই একটু চেষ্টা করবেন বড় মাছ নেওয়ার জন্য। তো বড় মাছে কিন্তু তেমন একটা ছোট কাঁটা থাকে না, আর ছোট মাছ একটু বেশি কাঁটা থাকে। তো আমার এটা বড় মাছ ছিল সেজন্য বেশি একটা কাঁটা নাই। তো এভাবে চামচ দিয়ে করে খুব সুন্দর করে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। তো আমি কিন্তু এখানে কোনো রকম কোনো কিছু ব্যবহার করি নাই এখনও, কোনো তেল বা কোনো কিছু। তো খুব সুন্দর করে ভর্তাটাকে আমি দেখুন কিভাবে বেটে নিতেছি। অবশ্যই আপনারা শিলপাটায় বাটবেন, আর যদি ব্লেন্ডার করেন তাও করতে পারেন, কিন্তু শিলপাটার ভর্তা বেশি মজা হয়। তো এক বাটা আমি এভাবে দিয়ে নিয়েছি, আমি আরও একটা বাটা এভাবে দিয়ে নেব। খুব সুন্দর করে মিহি করে ভর্তাটাকে আমি বেটে নেব।
কথা বলতে বলতে দেখুন আমার ভর্তাটা একদম বাটা হয়ে গেছে। এখন আমি এটা বাটিতে তুলে নেব। তো দেখতে কিন্তু খুবই সুন্দর সবুজ, একদম সবুজ আছে, যেহেতু আমি এটা সেদ্ধ করে নিয়েছি। তো এবার চলে আসছে আমি দ্বিতীয় স্টেপে। এখানে আমি দিয়ে দিলাম তিন চার দুই তিন চামচ মতো সরিষার তেল, অবশ্যই কিন্তু সরিষার তেল দিবেন। তারপর আমি তিন চারটা শুকনো মরিচ এখানে দিয়ে দিলাম। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। তো এই শুকনো মরিচ এবং পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব। শুকনো মরিচ এবং পেঁয়াজটা ভাজার পর আমি এখানে দিয়ে দেব কালো জিরা। তো এটা কিন্তু দিলে কিন্তু ভর্তার টেস্টটা আপনার দ্বিগুণ বাড়িয়ে দেয়। যখন আপনি ভাত খাবেন তখন এই কালো জিরাটা কামড় পড়লে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এটা দিয়ে দেখবেন খুবই মজা হয়। তো এরপর আমি খুব সুন্দর করে এক মিনিটের মতো এই কালো জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বেশি একটা ভাজতে যাবেন না, তাহলে তিতা লাগবে। এরপর সেই বেটে রাখা লাউ পাতাগুলো, লাউ পাতা এবং মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে এই তেলের সাথে একটু ভাজা ভাজা হয়। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় যখন আপনি এভাবে সরিষার তেল দিয়ে ভর্তাটা ভাজবেন। তো আবারও আমি একটু এখানে আমি কিন্তু লবণ দিছিলাম না, এই পর্যায়ে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। তো আপনারা চেষ্টা করবেন পাটায় যখন বাটবেন তখনই লবণটা দিবেন, এ পর্যায়ে দিলেও সমস্যা নাই। তো এরপর আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিলাম। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে জালটা নিভিয়ে দেবো, কারণ ধনিয়া পাতা দেওয়ার পর খুব একটা জাল দিলে কিন্তু পাতার যে ঘ্রাণটা সেটা চলে যাবে। তো বন্ধুরা, এ পর্যায়ে যারা ভিডিওটা দেখতেছেন এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে দেখুন আমার ভর্তাটা একদম ফাইনাল রেডি হয়ে গেছে। আমি এটাকে পরিবেশন করে নিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস করুন এটা কিন্তু খেতে দারুণ হয়। আপনার পরিবারের সবাইকে যদি এটা তৈরি করে দেন, টেবিলে যাই দেন না কেন সেটা রেখে এটা দিয়েই কিন্তু ভাত নিমিষেই খেয়ে ফেলবে। যারা আমার মতো এভাবে ভর্তাটা তৈরি করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছিল। আমি কিন্তু অনেকবার এভাবে ভর্তাটা করে খেয়েছি, তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি তো একদম আমার পরিবারের সবাই ভর্তার প্রেমে পড়ে গেছে। তো আর বকবক করবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে শুধু এতটুকুই বলবো, যারা আমার ভিডিওটা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে একটা লাইক দিবেন আর ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।